দর্শক, সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিএনপির ব্যাপক প্রস্তুতি, সেই প্রস্তুতির মাঝে তাদের জন্য বেশ খারাপ খবর হয়ে এসেছে বেগম খালেদা জিয়ার অসুস্থতা। বেগম খালেদা জিয়াকে গত রাতে আইসিইউতে নেওয়া হয়েছে। এভারকেয়ার হাসপাতাল, সেখানে আইসিইউতে নেওয়া হয়েছে। তার অবস্থা খুব একটা ভালো নেই এবং অবস্থা যখন ভালো থাকে না তখনই আসলে দেশবাসীর দোয়া চাওয়ার ঘটনা ঘটে, তেমনটা ঘটনা ঘটেছে। বেগম খালেদা জিয়ার অবস্থা হাসপাতালে যখন এরকম, তখন বিএনপির রাজনীতিকে কেন্দ্র করে নানা সমীকরণ নিয়ে আলোচনা হবেই। তারেক রহমান এখনও ফিরেননি, কবে ফিরবেন? এখন পর্যন্ত বিএনপির প্রধান হিসেবে খালেদা জিয়াই দায়িত্ব পালন করছেন, যদিও অ্যাক্টিভিটিস করছেন তারেক রহমান, বিদেশে বসে থেকেই করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত কবে ফিরবেন নির্দিষ্ট তারিখ এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। তফসিল ঘোষণার মাত্র কয়েকদিন বাকি আছে। এখনও তার তারিখ নির্ধারণ না হওয়া নিয়ে এক ধরনের আশঙ্কা তো রয়েছেই, তারই মাঝে খালেদা জিয়ার এই খবরটা বিএনপির রাজনীতির জন্য একটা বড় ধরনের ধাক্কা হতে পারে। কি অবস্থা বেগম খালেদা জিয়ার, ডাক্তার কি বলছেন, এরকম মুহূর্তে বিএনপির পরবর্তী করণীয় কি হবে, সেগুলো একটু ছোট্ট করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে আইসিইউতে, এভারকেয়ার হাসপাতালে তাকে নেয়ার পরে গত রাতে আইসিইউতে, মানে অবস্থা খারাপ হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। ডাক্তার বলছে তিনি প্রচণ্ড শ্বাসকষ্ট ভোগ করছিলেন, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে তার কষ্ট হচ্ছিল, সেরকম ইমার্জেন্সি মুহূর্তে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তবে ডাক্তার এখনও মানে এটা বলেননি তার মানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন কি না। এরকম অবস্থায় ডাক্তার কি বলছেন, গণমাধ্যম কি বলছে, গতরাতে চ্যানেল 24 ব্যাপারটা নিশ্চিত করে আমাদের চোখে প্রথম পড়েছে। তারা তাদের শিরোনামে বলছে, যেটা দেখে নিতে পারেন, বলছে আইসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। সেখানে তারা বলছে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নেওয়া হয়েছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। হার্ট এবং ফুসফুসের সমস্যা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে গত রাতে আইসিইউতে নেওয়া হয়েছে বলে তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড নিশ্চিত করেছে। এদিকে নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তেমনটাও জানানো হয়েছে বিএনপির তরফ থেকে।
গণমাধ্যমকে এই কথা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. Zahid Hossain বহুদিন থেকেই খালেদা জিয়ার চিকিৎসার তদারকি করছেন, এই ঘটনাগুলো আমরা দেখছি। তিনি বলেছেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুত সুস্থ করে দেন। এর আগে 23 তারিখে তাকে হাসপাতালে নেওয়া হয়, চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়। AFM Siddiqui medical বোর্ডের সদস্য, তিনি সাংবাদিকদের বলেছেন ওনার বুকে ইনফেকশন মানে এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। হার্টের সমস্যা আগে থেকেই ছিল, সংক্রমণ হৃদযন্ত্র এবং ফুসফুসে ছড়িয়ে পড়েছে। ফুসফুসে এই সংক্রমণ ছড়িয়ে পড়া সেটাও খুব একটা ভালো লক্ষণ নয়। এ কারণে বেগম জিয়ার শ্বাসকষ্ট, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল। হাসপাতালে নেওয়ার পর তাৎক্ষণিকভাবে দ্রুত কিছু পরীক্ষা নিরীক্ষা করা, অ্যান্টিবায়োটিক দেওয়া, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, এগুলো করা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম 7 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তাকে ইংল্যান্ডে নেওয়া হয়েছিল। 117 দিন অবস্থান করে গত 6 মে তিনি দেশে ফিরেছিলেন। তখন মনে করা হচ্ছিল যে তিনি বোধহয় সুস্থ হয়েই গেছেন। awami league এর সময়ে বহুবার তাকে বিদেশে নেওয়ার আবেদন জানানো হয়েছিল বিএনপির তরফ থেকে, কিন্তু এই সরকার আসার পরে, awami league এর পতনের পরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে তাকে বিদেশে নিতে নিতে অনেক সময় নেওয়া হয়েছে। 2024-এ বিদেশে নেওয়া হয়নি, সুযোগ থাকা সত্ত্বেও বিদেশে নেওয়া হয়নি। এরপরে জানুয়ারির 6 তারিখে তাকে বিদেশে নেওয়া হলো। তখন বিএনপির সমালোচনা অনেকে করেছিলেন এভাবে যে এখন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার তড়িঘড়ি ব্যাপারটা বিএনপির মধ্যে দেখা যাচ্ছে না কেন। অনেকেই এই ব্যাপারে মানে তির্যক মন্তব্যও করেছিলেন যে awami league এর আমলে এই বিদেশে চিকিৎসার ব্যাপারটা তাহলে তাদের একটা রাজনৈতিক কৌশল ছিল কিনা। যাই হোক, কারো অসুস্থতা নিয়ে তো আর মানে নেগেটিভ কথাবার্তা বলা কিংবা আলোচনা করা সেটা ঠিক না। যারা সমালোচনা করছেন তারা হয়তো রাজনৈতিক বিদ্বেষের কারণেই করছেন। এটাই বাংলাদেশের রাজনৈতিক কালচার। এই bnp awami league এর সমালোচনা করবে, awami league পন্থীরা বিএনপির সমালোচনা করবে, এটাই হয়ে আসছে। কিন্তু যে কারণে আলোচনাটা করা সেটা হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন আগামী নির্বাচনে তিনটি আসনে, বাংলাদেশের তিনটি আসনে নির্বাচন করবেন বলে ঘোষণা দেওয়া হয়েছে। বগুড়া, দিনাজপুর এবং ফেনী, এই তিনটা আসনে নির্বাচন করবেন যখন ঘোষণা দেওয়া হয়েছে তখন তার এই শারীরিক অবস্থার অবনতি, আইসিইউতে যাওয়া, এই ব্যাপারগুলো বিএনপির জন্য একটা সংকটের ব্যাপার। তারেক রহমান দেশে ফিরছেন না, কবে নাগাদ ফিরবেন এই ব্যাপারে যথেষ্ট জলঘোলা করা পরিবেশ আমরা দেখছি। তারেক রহমান নিরাপত্তার কারণেই ফিরছেন না, এরকমটা অনেকে বলার চেষ্টা করেন। এরকমটা যদি হয় তাহলে তো নির্বাচনের আগে নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকবেই। যতক্ষণ পর্যন্ত না তারা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন না করবেন ততক্ষণ পর্যন্ত সেই আশঙ্কাটা থেকেই যাবে। তাহলে কি ততদিন পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? যদি ততদিন পর্যন্ত অপেক্ষা করেন তাহলে মানে বিএনপির হাল ধরবে কে? এটা একটা বড় ব্যাপার। পরবর্তীতে তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচনের 1-2 দিন পরেই তো সরকার গঠন করতে হবে। সরকার গঠন করলে বিএনপির প্রধানমন্ত্রী কে হবেন? খালেদা জিয়া যদি হাসপাতালে থাকেন তাহলে তো আর সেটা তিনি হতে পারবেন না, কারণ প্রধানমন্ত্রী হতে গেলে অন্তত শারীরিক সক্ষমতা লাগবে, তাকে শপথ নিতে হবে, এই ব্যাপারগুলো তো করতে হবে, তাকে সংসদে উপস্থিত হতে হবে, এই ব্যাপারগুলো নিয়েই একটা শঙ্কার অবস্থা রয়েছে। আবার মানে এই যে হাসপাতালে একেবারে আইসিইউতে চলে গেলেন বেগম খালেদা জিয়া, ঠিক এই মুহূর্তে তড়িঘড়ি করে কি তাহলে তারেক রহমান ফিরে আসবেন? অন্তত মায়ের এরকম অবস্থায়, সংকটকালীন অবস্থায় তিনি পাশে থাকতে চাইবেন? মানে আল্লাহ না করুক যদি এটা নেগেটিভ, আরও নেগেটিভ পর্যায়ে যায়, তাহলে কি পরিস্থিতি তৈরি হবে? বিএনপির রাজনীতিতে কোনো সংকট তৈরি হবে কিনা? এরকম অনেক অনেক ব্যাপার, অনেক আলোচনা সামনে এসে যাবে। আমার মনে হয় যে বিএনপির রাজনীতিতে এখন একটা বেশ শোকের সময়। এখন তাদের এবং তাদের শুভাকাঙ্ক্ষীদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কি বাকি আছে? নাকি আবার এই অবস্থাতেই বেগম খালেদা জিয়াকে দ্রুত গতিতে আবারও বিদেশে নেওয়া হবে কিনা এয়ার অ্যাম্বুলেন্সে? সেই ক্ষেত্রে বিদেশে নিতে হলে যদি ইংল্যান্ডে আবার নিতে হয় কিংবা আমেরিকায় নিতে হয়, এই যে দীর্ঘ বিমান যাত্রা, এয়ার অ্যাম্বুলেন্সের যাত্রা, সেই ধকল সহ্য করার মতো শারীরিক অ্যাবিলিটি তার থাকবে কিনা, নাকি কাছাকাছি থাইল্যান্ডে বড় কোনো হাসপাতালে নেয়ার ব্যবস্থা করা হবে, সেই ব্যাপারটা নিয়ে এখনও বিএনপির তরফ থেকে কোনো ধরনের কোনো মানে কথা আমরা শুনিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য শুভকামনা, দোয়া করছেন। এমনকি জামাতের আমির পর্যন্ত এরকম বিবৃতি দিয়েছেন, দোয়া করেছেন, যেটা নিয়ে গণমাধ্যমে খবরও হয়েছে। সব মিলে আমার মনে হয় যে বিএনপির রাজনীতিতে একটা শোকাবহ পরিবেশ তৈরির একটা আবহ তৈরি হয়ে গেছে এবং এটা মানে আমাদেরও প্রত্যাশা, মানে অবশ্যই পজিটিভ প্রত্যাশা থাকবে যেন এই সংকটটা তারা খুব দ্রুত, মানে তারা মানে হচ্ছে বেগম খালেদা জিয়া যেন এই যাত্রায় অন্তত উতরে উঠতে পারেন। যদিও সেনানিবাসে তার চেহারা যেভাবে দেখা গেছে এই প্রথম গত কয়েক বছরে একেবারে পরিষ্কারভাবে তার চেহারা এবং শারীরিক অবস্থা দেখা গেছে, তাতে দেখা গেছে যে তার হাত আঙুল ফুলে গেছে এবং অস্বাভাবিক আঙুলগুলো, দুই হাতের আঙুলগুলো অস্বাভাবিক মনে হয়েছে, অনেকটা মানে স্পেশাল মানুষগুলো যেমন হয় সেরকম হয়ে গেছে, যেটা খুবই মানে মানে কি বলবো যে একটু কেমন যেন একটু অস্বাভাবিক। সেই দৃশ্যগুলো দেখাটাও খুব একটা স্বস্তিকর নয়। তবু প্রত্যাশা থাকবে তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। তবে এইটা বিএনপির রাজনীতির জন্য একটা ট্রানজিশন মোমেন্ট হতে পারে, যেটা কাটিয়ে উঠতে বিএনপিকে হয়তো বেশ ভুগতে হবে। দর্শক, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।